তো বন্ধুরা, এই কদিন মানে নবরাত্রি সামনে এসে গেছে দেখে, আগামীকাল নবরাত্রি এসে গেছে দেখে মানে সময় পাচ্ছি না ভিডিও করার। তো আজকে একটু ভিডিও করার সময় পেলাম, তাও করলাম। এখন হচ্ছে মায়ের ওখানে ভোগ হবে। সব এখনও আমার আরও অনেক কিছু বাকি আছে যেগুলো আমি করব। দুপুরের খাওয়া রান্না হয়নি, সকালবেলায় রুটি তরকারি করে ওদেরকে খাইয়ে দিয়েছি। এখন মায়ের ভোগ হবে, তারপরে রাতের রান্নাটা আমি এখনই সেরে রাখবো, কারণ রাত্রিবেলায় আমি হচ্ছে বাজারে যাব, সুতরাং আমার সময় হবে না। রাতে আরও গোছাগাছি আছে, সুতরাং চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার মানে গলা দিয়ে আর শব্দ বার হচ্ছে না, এত খাটনি, ধোয়া কাচা। তো চলো তোমাদেরকে কি কি দেখাতে পারি দেখানোর চেষ্টা করবো কিন্তু, তাহলে সঙ্গে থাকো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবার আমি গেছিলাম বাজারে, বাজারে গিয়ে আবার কিছুটা ফল টল আরও কিছু কিনে নিয়ে আসলাম। বাজারের তো কোনো শেষ নেই, কারণ জিনিসটা উপবাসটা করব আমি, তো আমার কি কী লাগবে এটা আমি ভালো বুঝি। বরকে বলবো হয়তো এটা আনো, ও তার উল্টোটা নিয়ে আসবে, তখন মাথা গরম হবে, হাতেও সময় থাকবে না। মানে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আমার দিনগুলো কাটছে, তাই আমি ঠিকমতো তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তবে আশা করি কালকের থেকে ভিডিও দিতে পারবো, অসুবিধা হবে না। তো দেখো এখন আমার ঘরের অবস্থাটা কি, দেখো সব ধোয়া কাচা হয়েছে, সব সব জায়গার জিনিস মোছামুছি করে। এই দেখো দুটো মশারি, এত কিছু আমি ধুয়েছি। তাহলে বলো তোমরা, একটা মানুষ যার আর কদিন পরেই ষাট বছর হবে, তার পক্ষে এগুলো করা খুব কঠিন কি না? তো এগুলো আমাকে করতে হয়। আমার বরের এখানে কোনো সে নেই, খালি বলে আরে কাজের লোকরা কী করবে, তুমি তো পারো। আর এখানে ঠাকুরের জন্য পুরো জায়গা ঠিকঠাক করেছি। এই যে এখন আবার খাওয়ার পাতা কিনে নিয়ে আসলাম। আমি মানে ফেড আপ হয়ে গেছি বাসন মাজতে মাজতে। তো এই যে দেখো ঘর ঠর এখন আরও এগুলো বসে বসে সব গুছাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। থেকে এই চৌমুখা দ্বীপ কিনে নিয়ে এসেছি। রাত্রি আটটা আটটের সময় নাকি জ্বালালে সেই মুহূর্তটাই খুব ভালো। তো যাই হোক, এই যে দেখো পুরো হচ্ছে আমার রান্নাঘর একদম নিরামিষ হয়ে গেছে, কোথাও আমিষের কিচ্ছু নেই, ডিম টিম কিচ্ছু নেই, সব ফ্রিজে চলে গেছে। তো বন্ধুরা এ দেখো না এত টায়ার্ড হয়ে গেছে যে আর বাসন মাজতে পারিনি। ওটা কাল সকালে উঠে মাজবো, এখন পাতায় খেয়ে ফেলে দেবো ব্যাস।
তো বন্ধুরা বাজার থেকে এসে ঝটপট করে জামা কাপড় খুলে নিলাম। তো বন্ধুরা বাজার থেকে এসে ঝটপট করে জামা কাপড় খুলে নিলাম, কারণ আমার হাতে একেবারে সময় নেই এরকম মনে হচ্ছে। তো যাই হোক, এখন আমি সব কিছুর যেগুলো যেগুলো খুলেছি সেগুলো সেগুলো আবার ধুয়ে কেচে আবার এখন লাগানো শুরু করবো। তাহলে লাগিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। কিন্তু বন্ধুরা সকালে একদম সময় ছিল না দেখে কালার করতে পারিনি, তো এখন করলাম কালার। কালার করে এক ঘন্টা থাকবো, তারপরে কি করব বলো তো, শ্যাম্পু দিয়ে সুন্দর করে গায়ে সাবান টাবান দিয়ে পুরো স্নান করে নেবো, করে এরপরে ভাত খেয়ে শুয়ে পড়বো। তারপরে আগামীকাল থেকে শুরু হবে আমার নবরাত্রির ব্লগ। তো বন্ধুরা আমার এগুলো দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখি তোমাদেরকে আর কী কী শেয়ার করতে পারি। চৌমুখা দ্বীপ জ্বালানোর জন্য দেখো মোমবাতি লাগিয়ে বসে আছি। হ্যাঁ হ্যাঁ, চৌমুখা দ্বীপ আমার সুন্দর করে জ্বালানো হয়ে গেছে। ঠাকুরের কাছে মনস্কামনাটাও করে নিয়েছি, তো তোমরাও করেছো নাকি জানিও। তো চলো, তো বন্ধুরা আট আটটা আঠেরোর জন্য একদম বসেছিলাম, আটটা পনেরো থেকে ঠিক টাইম মতো একদম চৌমুখা দ্বীপটা জ্বালিয়ে দিলাম। তো সবাই তো আশা নিয়েই এসব করে, তো যাই হোক যা করলাম সবার ভালোর জন্যে করলাম। তো সবাই ভালো থেকো আর সঙ্গে থেকো। এখন বাজে রাত্রি সাড়ে নয়টা। মানুষে বলে না ঠেলার নাম বাবাজি, আমার হয়েছে আজকে তাই। মানে এত যে হাতে সময় অল্প ছিল মানে বলার না। অত জামা কাপড় কাচা, তারপরে সকালের জল খাবার, দুপুরের খাবার, তারপরে এখানে ঠাকুরকে স্নান ধ্যান করানো, তারপরে অমাবস্যার পূজা, ওইখানে ভোগ লাগানো, প্রচুর কাজ। তো ভাবলাম যে রাত্রিবেলাটা নিরিবিলি আছে, সুন্দর করে কালার টালার লাগিয়ে সুন্দর করে শ্যাম্পু করে বেরিয়ে আসলাম। তো তোমরা ভাবতে পারো অনেকে যে এত রাতে স্নান করলাম, আমার অসুখ টসুখ হতে পারে, কিচ্ছু হবে না। আমি কানের মধ্যে আর গলার মধ্যে পুরো সরষের তেল মেখে তারপরে পুরো কল খুলে সুন্দর করে শ্যাম্পু করে স্নান করে আসলাম। এখন আমি আর কোনো অসুবিধা নেই, এখন আমি ধোয়া কাচা বিছনা পেতে অবশ্যই ওখানে শুতে পারবো। কিন্তু বলো তো কি, যদি মাথায় সাবান না দিই না, তাহলে ওই মাছ মাংসের যে খাওয়ার যে গুণটা সেটা কিন্তু থেকেই যায়। যার জন্য আমি যেহেতু রাতে ধোয়া কাচা বিছনায় শোবো, তার জন্য কিন্তু আমি মাথায় শ্যাম্পুটা করে নিলাম। আলসামো করে কোনো লাভ নেই, আমার কাজ আমাকেই করতে হবে। তো বন্ধুরা আমি ঠিক করলাম না, তো দেখা হবে আবার কালকে সকালবেলায়। না অবশ্য তো বন্ধুরা এখন আমার হাতে আরও অনেক কাজ আছে, সেগুলো দেখি, তারপরে আবার ফিরে আসবো একটু পরে। তো বন্ধুরা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, ঘরের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন দরজাটা বন্ধ করব, কিন্তু এখনও আমার চৌমুখা দ্বীপটা জ্বলছে। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, কালকে আসবো নবরাত্রির ব্লগ নিয়ে, তো সঙ্গে থেকো কিন্তু। আজকের মতো আসি, টাটা, সুইট ড্রিম।